কিয়ামত কাকে বলা হয়? তাফসীরে রূহুল মাআনি একটা তাফসীরের কিতাব, পাঁচ নাম্বার খণ্ডের একশত বাইশ নাম্বার পৃষ্ঠার মধ্যে এসেছে। কিয়ামত বলা হয় ওই দিনকে যেই দিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সব কিছুকে ধ্বংস করে দিবেন এবং আমরা প্রত্যেকেই আল্লাহ রব্বুল আলামিনের সামনে উপস্থিত হতে হবে। এটাকে কি বলা হয়? কিয়ামত বলা হয়। কিয়ামতের ব্যাপারে আমাদের চারটা আকীদা রাখতে হবে, চারটা বিশ্বাস রাখতে হবে। কয়টা? কথা বলেন, কয়টা বিশ্বাস রাখতে হবে? চারটা। এক নাম্বার আকীদা হলো, এক নাম্বার বিশ্বাস হলো আল্লাহ রব্বুল আলামিনের সত্তা ব্যতীত এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে। এটা আমাদের বিশ্বাস রাখতে হবে। তার দলিল কি? সূরাতুল কসাসের আটাশি নাম্বার আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা। আল্লাহ রব্বুল আলামিনের সত্তা ব্যতীত এই পৃথিবীর মধ্যে আমরা যারাই আছি সব কিছু ধ্বংস হয়ে যাবে। লাহুল হুকমু, এবং সকল বিধান আমার আল্লাহর। ওয়ালাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন, এবং আমরা দুনিয়ার মধ্যে যারা আছি সবাই আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফিরে যেতে হবে, ঠিক কি না? এটা আমাদের এক নাম্বার আকীদা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। দুই নাম্বার বিশ্বাস রাখতে হবে, ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন, ও আমার বান্দারা, আমি সব কিছু ধ্বংস করব, কিন্তু কাল কিয়ামতের দিন তোমাদের সকলকে আমি আবার পুনরায় সৃষ্টি করতে পারবো। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহ রব্বুল আলামিনের ব্যাপারে অপবাদ দেয় যে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে আবার পুনরায় সৃষ্টি করতে পারবেন না। যারা বলেন আল্লাহ রব্বুল আলামিনকে সৃষ্টি করতে পারবেন না, তাদের কথা কি ঠিক? কখনোই ঠিক না। আমার আল্লাহ কি সবকিছু পারেন না? রব্বুল আলামিন বলেন, আল্লাহুস সামাদ, সব কিছুর ক্ষমতার মালিক হলাম আমি আল্লাহ, সব কিছু আমি করতে পারি। রব্বুল আলামিন বলেন, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন, আমি তোমাদেরকে কাল কিয়ামতের দিন পুনরায় আবার সৃষ্টি করতে পারবো। আয়াহসাবুনাল ইনসান, মানুষ কি ধারণা করে আল্লাহ নাজমা ইযামা, তাদের হাড় হাড্ডিগুলোকে আমি একত্রিত করতে পারবো না? রব্বুল আলামিন তিনি নিজেই উত্তর দেন, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, হ্যাঁ অবশ্যই আমি সব হাড়গুলিকে একত্রিত করে আবার তোমাদেরকে পুনরায় মানুষ রূপে আমি সৃষ্টি করতে পারবো। সুবহানাল্লাহ। তাহলে কিয়ামতের ব্যাপারে দুই নাম্বার আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পুনরায় আবার কিয়ামতের দিন সৃষ্টি করতে পারবেন। তিন নাম্বার কিয়ামতের ব্যাপারে আমাদের বিশ্বাস রাখতে হবে, আল্লাহর হাবিব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যখন আবার পুনরায় আমাদেরকে সৃষ্টি করবেন রব্বুল আলামিন তখন আমাদের কাছে একটা হিসাব নিকাশ করবেন। হিসাব নিবেন কিনা?
হিসাব নিবেন কিনা কথা বলেন? হিসাব অবশ্যই নেবেন। রব্বুল আলামিন সূরাতুল গাশিয়ার পঁচিশ এবং ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। বান্দারা, তোমরা সকলেই আমার কাছে ফিরে আসবে এবং তোমাদের যত হিসাব নিকাশ আছে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সব হিসাব নিকাশ আমি আল্লাহ নিব। সুবহানাল্লাহ পড়েন। তাহলে তিন নাম্বার বিশ্বাস রাখতে হবে, হিসাব নিকাশ কে নিবেন? আল্লাহ। চার নাম্বার আমাদের বিশ্বাস রাখতে হবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন হিসাব নিকাশের পর আমাদের একটা ফয়সালা হবে, হবে কিনা? কেউ যাবে জান্নাতে, আবার কেউ যাবে কোথায়? জাহান্নামে। রব্বুল আলামিন সূরাতুশ শুরার মধ্যে বলেন, ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। কারো ঠিকানা হবে জাহান্নামের মধ্যে, আবার কারো ঠিকানা হবে জান্নাতের মধ্যে। রব্বুল আলামিন সূরাতুল হুদের একশত ছয় নম্বর আয়াত এবং একশত আট নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাআম্মাল্লাযীনা শাকু ফাফিন নারি লাহুম ফিহা জাফিরু ওয়া শাহীক। যাদের কপালটা পুড়ে যাবে, যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে, যারা অভাগা হবে, হতভাগা হবে, রব্বুল আলামিন বলেন তারা জাহান্নামের মধ্যে যাবে। আর যখন জাহান্নামের মধ্যে তারা যাবে, জাহান্নামের মধ্যে যাওয়ার সাথে সাথে তারা চিৎকার করতে থাকবে, আর্তনাদ করতে থাকবে। রব্বুল আলামিন সূরাতুল হুদের একশত আট নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া আম্মাল্লাযীনা সুইদু ফাফিল জান্নাতি খালিদিনা ফিহা। আবার যাদের কপালটা ভালো হবে, সৌভাগ্যশীল হবে, তারা যাবে কোথায়? জান্নাতের মধ্যে। রব্বুল আলামিন বলেন খালিদিনা ফিহা, তারা সেখানে চিরস্থায়ীভাবে থাকতে থাকবে। জান্নাতের মধ্যে যারা একবার প্রবেশ করবে কখনো জান্নাত থেকে বের হবে না। জবান খুলে পড়েন সুবহানাল্লাহ। তাহলে কিয়ামতের ব্যাপারে কয়টা আমাদের বিশ্বাস রাখতে হবে? চারটা। এক নাম্বার বিশ্বাস, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর সব কিছুকে ধ্বংস করে দিবেন আল্লাহর সত্তা ব্যতীত। দুই নাম্বার আমাদের আকীদা বিশ্বাস রাখতে হবে, আবার পুনরায় কাল কিয়ামতের দিন রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার তিনি ক্ষমতা রাখেন। তিন নাম্বার আমাদের বিশ্বাস রাখতে হবে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পুনরায় সৃষ্টি করে হিসাব নিকাশের ব্যবস্থা তিনি আল্লাহই করবেন। চার নাম্বার আমাদের আকীদা বিশ্বাস রাখতে হবে, রব্বুল আলামিন বলেন যাদের আমল নামা আমি ডান হাতে দিব তারা যাবে জান্নাতে, যাদের আমল নামা আমি বাম হাতে দিব তারা যাবে আবার কোথায়? জাহান্নামে। এটা হলো মৌলিক কথা।